নমস্কার। দুর্গাপূজার প্রাক্কালে সকলকে আমি জানাই শারদীয় শুভেচ্ছা। সকলেই আমরা দুর্গাপূজা ভালোভাবে উপভোগ করি এবং যারা বাইরে আছেন, চাকরি করছেন, তারা সবাই ফিরে আসুন, একসাথেই মিলিত হই। এবং যারা হসপিটালে রয়েছেন তারাও আমি দুর্গা মায়ের কাছে প্রার্থনা করব তারাও যেন এসে দুর্গাপূজায় সামিল হতে পারে। তার সাথে সাথে আমরা ভীষণ এই পূজাকে আনন্দ ভোগ করি। আমি ছোটোদেরকে জানাবো, যারা বাইক খুব গতিতে চালান, যেন নিজের আনন্দ অন্যের যেন দুঃখের কারণ না হয়। সবাই মিলে আসো, আমরা আনন্দ করি, ট্রাফিক আইন মেনে চলি এবং প্রশাসনের নিয়ম অনুসারে আমরা চলি এবং ভালোভাবে উপভোগ করি। আমরা জানি ধর্ম যার যার, উৎসব হয়ে উঠুক সবার।